ডাটার ঝোল করলাম কাতল মাছ দিয়ে। ডাটা, যে কোনো ডাটার তরকারি আমার অনেক অনেক ভালো লাগে, অনেক প্রিয় তরকারি বা সবজি। অনেক দিন পরে ডাটা পেলাম, আনলাম, রান্না করলাম। তো এই লোভনীয় ডাটার ঝোল কীভাবে করলাম চলেন আপনাদের সাথেও শেয়ার করি। অনেক অনেক দিন পর ডাটা রান্না করব, আমার খুব ফেভারেট যে কোনো ডাটা। তো ডাটা খালি খালি রান্না করলে ভালো লাগবে না, সাথে আলুও দিব। দুইটাই কেটে ভালো মতো ধুয়ে নিলাম, এখন রান্নায় যাব। এদিকে মাছ ভেজে নিলাম, কাতলা মাছ এগুলা। তেলে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে কেটে ধুয়ে রাখা সবজি দিয়ে দিলাম। একটু বাপিয়ে নিলাম। দিয়ে দিলাম লবণ, হলুদ, মরিচ, জিরে গুঁড়া। দিয়ে দিচ্ছি একটু জল, নেড়ে চেড়ে কষিয়ে নিব। জল দিয়ে দিলাম। অনেক অনেক দিন পর প্রিয় সবজি ডাটার ঝোল করতেছি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ, সব মাছ দিয়ে দিলাম। উতরিয়ে রান্না করে নিব। দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এই ডাটার তরকারিতে যদি থাকে টমেটো কেটে দিয়ে দিলে দারুণ একটা ফ্লেভার হয়। মোটামুটি হয়ে আসছে প্রিয় তরকারি ডাটার ঝোল।
লবণ দেখে নিচ্ছি। সব সময় তরকারি নামানোর আগে লবণ দেখে নেওয়া উচিত, কারণ কাঁচা লবণ খাওয়া ঠিক না শরীরের জন্য। লবণ কম হলে আবার একটু দিয়ে উতরিয়ে নিলে ভালো হয়। হুম, লবণ ঠিক আছে। হয়ে গেল প্রিয় তরকারি ডাটার ঝোল।